আসসালামু আলাইকুম। Bangladeshi vlogger Mrs Zaman চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। আমি মিম ঢাকা থেকে বলছি। বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি শেষ পর্যন্ত ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে নাস্তার আয়োজন করে সবাইকে নাস্তা খেতে দিয়ে আমি আমার রুমটা গুছিয়ে নিচ্ছি। ওদিকে সবাই নাস্তা খাচ্ছে আর এদিকে আমি আমার রুমটাকে গুছিয়ে নিচ্ছি। আমার রুমটা গুছিয়ে তারপর সকালের নাস্তাটা করে নিব। স্টেপ বাই স্টেপ যদি কাজগুলো করে নেওয়া যায় তাহলে অল্প সময়েই কাজগুলো করা যায় এবং সময়ের কাজ সময়ে শেষ করা যায়। আমি সবসময় চেষ্টা করি স্টেপ বাই স্টেপ কাজগুলো করে নেওয়ার। আর এভাবে কাজ করলে সময়ের কাজ সময়ে করে অনেকটা সময় ফ্রি থাকা যায়। আর যদি অলসতা ভর করে তাহলে তো সারাটা দিনই চলে যায়। তো আমি ড্রেসিং টেবিলের ওপরে এই যে নতুন একটা ঝুড়ি দেখতে পেলেন, এটা বেতের ঝুড়ি, বেত না খড়ের শিওর জানি না। তো এটা নতুন কিনে নিয়ে আসছিলাম একশো টাকা দিয়ে। তো এটার মধ্যেই আমি আমার কসমেটিক্সগুলো রেখে দিলাম আপাতত। আর রাখার পরে দেখতে বেশ সুন্দরও লাগছিল। তো এই যে এই জিনিসগুলো প্রতিদিনই মোছামুছি হয়। হয়তো আমার ভাই বোনেরা বলবেন যে প্রতিদিন মোছামুছি কেন, এত পরিমাণে ধুলা হয়, কি বলবো আপুরা, যে আমার নতুন প্রতিদিনই এগুলা ক্লিন করতে হয়। আমার এই লাইফস্টাইল ভিডিওগুলা যারা যারা পছন্দ করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভাই বোনেরা অনেক পছন্দ করে আমার ভিডিওগুলো দেখেন। আমার দৈনন্দিন কাজগুলো আপনাদের এত বেশি ভালো লাগে যে এত সুন্দর সুন্দর কমেন্ট আপনারা করেন। কমেন্ট পড়লেই বোঝা যায় যে আপনারা কত ভালোবাসেন আমাকে, আর ভালোবেসে আমার ভিডিওগুলো সবাই দেখেন।
যারা যারা এই লাইফস্টাইল ভিডিও দেখতে পছন্দ করেন, আপনারা চাইলে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে রেগুলার আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার রুমের সব কিছু গুছিয়ে ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আমি যেই রুমটাতে কাজ করি ওই রুমের সম্পূর্ণ কাজ একেবারে শেষ করে ওই রুম থেকে বেরিয়ে পড়ি। তো আমার রুমটা গুছিয়ে এই তো এখন আমি নাস্তাটা করে নিব। আর নাস্তা করতে করতে একটা কমেন্ট পড়ে নিই। গত ভিডিওতে বলেছিলাম যে এই ভিডিওতে আমি কিছু কমেন্টের উত্তর দিব। তো ময়মুনা ইসলাম আপু, আপনার বিছানায় জাজিম নাকি তোষক? আমার বিছানায় একটা জাজিম আছে, জাজিমের ওপরে তোষক বিছানো আছে। আশা করছি আপনার কমেন্টের উত্তরটা পেয়ে গেছেন। বাঙালি মুসলিম পরিবার, নারকেল তেল। হ্যাঁ আপু, নারকেল তেল। গত ভিডিওতে আমি ফার্নিচার বার্নিশের একটা টিপস দিয়েছিলাম, ওইটাতে নারকেল তেল কিনা আপনি জানতে চেয়েছেন। হ্যাঁ, এটাতে আমি নারকেল তেল ইউজ করেছি, তার সাথে সামান্য একটু পানি মিক্স করে নিয়েছি। তো আমার নাস্তাটা কমপ্লিট করে আমি টেবিলটাও গুছিয়ে নিয়েছি। টেবিল গুছিয়ে এখন দুই কাপ চা করে নিলাম আপনার ভাইয়ার জন্য আর আমার জন্য। সকালে নাস্তার পরে একটু চা না খেলে মনে হয় যে কেমন যেন ঘুম ঘুম পায়, সেই কারণে একটু চা বানিয়ে নিলাম। এখন দুজনে চাটা খেয়ে নিব। আর চাটা খেতে খেতে আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি। আরোহী জান্নাত আখি, সব কাঠের ফার্নিচারে অয়েল ইউজ করা যাবে আপু? হ্যাঁ আপু, সব কাঠের ফার্নিচারে অয়েল ইউজ করা যাবে, তবে নারকেল তেলটাই ইউজ করা যাবে। কেরোসিন তেল কাঠে ইউজ করলে কাঠের রং নষ্ট হয়ে যায়। তো আমি আর আপনাদের ভাইয়া চা খেয়ে এখন আবার সংসারের কাজে লেগে পড়লাম। এই তো সোফাগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। এত পরিমাণে ধুলা হয় যে প্রতিদিন ঝাড়ার পরেও মনে হয় যে আমি কোনো পরিষ্কারই করি না। সামনে থেকে দেখতে পেলে মনে হয় যে এই বাসায় এই জিনিসগুলা কত বছর যেন পরিষ্কার করা হয় না, এত পরিমাণে ধুলা হয়। তা আমি সোফাগুলো ক্লিন করতে করতে আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি। রাব্বি ইসলাম, আপু রুটি ডিপ ফ্রিজে রাখছেন?
আপু ছোট বালিশ কিভাবে পরিষ্কার করেন, সাদা কড়াইগুলো কোন থেকে কিনছেন? আপু প্রথম কমেন্ট উত্তরটা হচ্ছে হ্যাঁ, আমি রুটিগুলো ডিপ ফ্রিজে না নর্মাল ফ্রিজে রেখেছি। আর ছোট বালিশগুলো যে খাটের উপরে যেই ছোট কুশন বালিশগুলো, এই কাভারগুলো রেগুলার কাপড় আমি যেভাবে ক্লিন করি ওভাবেই ক্লিন করে নিই। সাদা কড়াইগুলো আমি কিনে নিয়েছি আরএফএল থেকে, আরএফএলের শোরুমে এই কড়াইগুলো পাওয়া যায়। আর অনেকেই বলেন যে আমার বাসায় কি কোনো লোকজন নেই, আমার বাসায় এত কিভাবে গুছানো থাকে, ছোট বাচ্চা নেই এই কারণে এত গুছানো থাকে। তো তাদেরকে এক পলক আমি দেখিয়ে দিলাম যে আমার বাসায়ও কিন্তু এলোমেলো হয়। তো এই এলোমেলো বাসাটাই আমি সারা দিন ধরে গুছিয়ে রাখি। এই যে আমার ছেলের টেবিল আর রুমটা দেখিয়ে দিলাম যে কত পরিমাণে এলোমেলো আছে। তো এই এলোমেলো রুমটাকে আমি এখন ক্লিন করে নিব। আর গুছিয়ে ক্লিন করতে করতে আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি ইফাতারা আইডি থেকে, আপু ড্রেসিং টেবিল আর আলমারির ওপরে ধুলাবালি কতদিন পর পর ক্লিন করেন আপনি? এগুলো ক্লিন করা নিয়ে একটা ভিডিও দেন। ইনশাল্লাহ আপু, আমি কোনো এক সময় এগুলো ক্লিন করা নিয়ে একটা ভিডিও আপনার সাথে শেয়ার করব যে আমি কতদিন পর পর ক্লিন করি আর আমি কিভাবে ক্লিন করি। আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি, তৃষ্ণা দাস, আপু আমি ইন্ডিয়া থেকে বলছি। ইন্ডিয়া থেকে আপু কমেন্ট করেছেন, আপুর কমেন্টটা আমি শর্ট করেই উত্তর দিয়েছি। আপু তোমার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল যে ইন্ডিয়া থেকে আমাকে দেখছো। মন থেকে অনেক বেশি দোয়া এবং ভালোবাসা জানাই তোমার প্রতি। প্রবাসী ব্লগ, মাশাল্লাহ অনেক ভালো লাগলো আপু, ভালোবাসা অবিরাম দুবাই থেকে। কি পরিমাণে ভালোবাসা থাকলে দুবাই থেকেও এত সুন্দর কমেন্ট আমার জন্য করা হয়। আপনার প্রতিও অনেক অনেক ভালোবাসা রইল। ইউজার টিপু আইডি থেকে, আপনার সোফাটা কত টাকা? আমার সোফাটা বত্রিশ হাজার টাকা নিয়েছে। আশা করছি আপনার কমেন্টের উত্তর পেয়ে গেছেন। তো আমি কিন্তু কমেন্ট পড়তে পড়তে এই যে ছেলের টেবিলটাকেও গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কি পরিমাণে ধুলা ছিল টেবিলের উপরেও। আর এত বড় ছেলে হয়েও তারপরও ওর টেবিলটা এইরকম এলোমেলো রাখে। যখন রাগ করি তখন একটু গুছিয়ে রাখবে, আর যদি কিছু না বলি তাহলে এরকমই থাকে। তো এখন আরেকটা কমেন্ট পড়ছি, আপু আমার ছোট বোনের নামও মিম।
সরি, এই আইডিটার নাম আসছে না, এখানে ইউজার লেখা আসছে। তো আপু, তোমার ছোট বোনের নাম আমার নামের সাথে মিলে গেছে, আজকে থেকে তোমার ছোট বোন আমার মিতা হয়ে গেল। তারপর আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি, জান্নাতুল ফেরদৌস, আপনি কোন কোনো হেল্পিং হ্যান্ড রাখেন না কেন আপু? আপু, আমি কোনো হেল্পিং হ্যান্ড রাখি না, তার একটাই কারণ যে আমার নিজের কাজ নিজে করতেই বেশি ভালো লাগে, খুব বেশি পছন্দ করি। আপনাদের ভাইয়া তো খুব রাগ করে মাঝে মাঝে যে আমি কেন একজন লোক রাখি না। যদিও কাপড় ধোয়ার একজন লোক আছে, আর সংসারের বাকি কাজগুলো আমার নিজের কাজ আমি নিজেই করে নিই। ভালোবেসে পুরোটা সংসার গুছিয়ে পরিপাটি করে রাখতেই আমি বেশি পছন্দ করি। আমার সংসারের কাজগুলো আমি যত যত্ন সহকারে করব, অন্য কেউ কিন্তু এত যত্ন সহকারে করবে না। যদিও এর আগে আমার হেল্পিং হ্যান্ড ছিল, কিন্তু তাদের কাজগুলো দেখলে কি বলবো, তারা কাজ করে যে চলে যাওয়ার পরে সেই আমার কাজ আমাকেই করতে হতো। কারণ আমি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার কাজগুলো করব, ততটা পরিষ্কার করে কোনো হেল্পিং হ্যান্ডই কিন্তু কাজ করে না। সাধারণত বাসাটা যদি ঝাড়ু মোছা দেয় দেয় সেটাও রুমের মধ্যে বালি থেকে যায়। আমি যতটা কোনায় কোনায় ঝাড়ু দিয়ে নিয়ে আসি ময়লাগুলো, কিন্তু তারা সেটা করে না। তো সব কিছু মিলিয়েই আমি হেল্পিং হ্যান্ড রাখতে পছন্দ করি না, নিজের কাজ নিজে যত কষ্টই হোক করে নিতে পছন্দ করি, এটাই কারণ। তো আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি, শরীফুল খান, আপু আপনি কয়টায় ঘুম থেকে ওঠেন? Love from West Bangla. ভাইয়া আমি ঘুম থেকে, ভাইয়া না আপু জানি না, আমি ঘুম থেকে উঠি একটু লেট করেই, কারণ রাতে অনেক রাতেই আমার ঘুমানো হয়, প্রায় দেড়টা দুইটা বেজে যায় ঘুমাতে ঘুমাতে। তো সেই কারণে আমি খুব ভোরে যে ঘুম থেকে উঠতে পারি সেটা না। যখন নামাজ পড়ি তখন তো ভোরে উঠে নামাজ পড়ে ঘুম আবার ঘুমিয়ে যাই। তো ঘুম থেকে উঠতে উঠতে আমার প্রায় আটটা নয়টা বেজে যায়। আর আটটা নয়টা বাজে ঘুম থেকে উঠলেও আমি কিন্তু শরীরে কোনো অলস রাখি না। যদি আমার শরীর সুস্থ থাকে তাহলে আমি ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়ি। একেবারে একটা দেড়টার ভিতরে আমার সম্পূর্ণ কাজ এবং রান্নাবান্না সব কিছু আমি কমপ্লিট করে তারপর ছেলের জন্য দুইটায় স্কুলে খাবার নিয়ে যাই। যেহেতু ছেলের দুইটা পনেরোতে টিফিন শুরু হয়, তো এর মধ্যেই আমার সম্পূর্ণ সংসারের কাজ করে আমি ওর জন্য খাবারটা নিয়ে যাই। আশা করছি আপনার কমেন্টের উত্তর পেয়ে গেছেন।
আয়শা cooking হাউস, আপু তোমাকে দেখার সাথে সাথে চলে আসলাম, অনেক সুন্দর ভিডিও তোমার। আমি তো ছোট বোন হবই, তুমিও নিশ্চয়ই বড় আপু হবা। হব কি, আমি কিন্তু তোমার বড় আপু হয়েই গেছি। তার কারণ হচ্ছে আয়েশা নামটা আমার ছোট বোনের, আমার চাচাতো বোনের নাম আয়েশা সিদ্দিকা, তো তোমার নামও আয়েশা, সেই সূত্রে তো এমনিই ছোট বোন হয়ে গেছো। আজ থেকে তুমি আমার ছোট বোন। আশা করছি তুমি আমার কমেন্টের রিপ্লাইটা পেয়ে খুশি হয়েছো। তারপর নিপা আক্তার আইডি থেকে, আপু তোমার মতো আমারও গুছাতে খুব ভালো লাগে। আমার চার বছরের মেয়ে আছে, অনেক দুষ্ট, সারাদিন ঘর গুছালো ঘর অগুছালো করে আর আমি শুধু গুছাই, মাঝে মাঝে মাথা গরম হয়ে যায়। আপু ছোট বাচ্চাদের সাথে কখনোই মাথা গরম করবেন না, কারণ ওরা কিন্তু বুঝে শুনে এলোমেলো করে না। ওদেরকে একটু একটু করে বুঝাতে হবে, শিখাতে হবে। মাথা গরম করলে ওরা কখনোই শিখতে পারবে না। আর বাচ্চাদের একটা খারাপ অভ্যাস আছে, যেটার জন্য আপনি রাগ করবেন, নিষেধ করবেন, সেটাই কিন্তু বেশি বেশি করে। তো সেই কারণে আমার মনে হয় বাচ্চারা যেটা করতে চায় ওদেরকে করতে দেওয়া উচিত। যখন ওরা করতে করতে ক্লান্ত হয়ে যাবে তখন এমনিতেই ওই কাজটা করা বন্ধ করে দিবে। আর ছোট্ট বাচ্চারা তো আসলে এমনিতেও কোনো কিছু বুঝে না, আপনার রাগটাও বুঝবে না, শাসনটাও বুঝবে না। সেই কারণে ওদের সাথে রাগ না করে এখন যেহেতু ছোট একটু কষ্ট করেন, বড় হয়ে গেলে অবশ্যই ও বুঝতে পারবে। আমার বেবিরা যখন ছোট ছিল তখন সেম কাজটাই করতো, আর আমি সকাল থেকে রাতে ঘুমানোর আগ পর্যন্ত একটু পরপরই কাজ করেই যেতাম। এই অবস্থা আমারও ছিল। তা আমি কমেন্ট আর কাজ করতে করতে সংসারের সব কাজ করে নিয়েছি, করে তারপর এক এক মগ লেবু পানি করে খেয়ে নিলাম। আর বারান্দায় বকুল ফুল ফুটেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। বারান্দায় বসেই লেবু পানিটা আমি খেয়েছি। এত মিষ্টি বাতাস, বাতাসে বসে বেলি ফুলের ঘ্রাণ নিতে নিতে লেবু পানিটা খেয়ে নিয়েছি। আমি কিন্তু লেবুটা শরবত করিনি, জাস্ট একটু লবণ দিয়ে লেবুটা আমি গুলিয়ে খেয়েছি, কারণ চিনি আমি তেমন একটা লাইক করি না, চাতেও খুব চিনি কম খাই আমি। তো যাই হোক, আমার সংসারের সব কাজ শেষ। এখন পুরোটা বাসা আমি মপ করে নিচ্ছি। পুরোটা বাসা মপ করে তারপর রান্নায় চলে যাব।
আর এই যে আজকের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আমি কিন্তু এর মধ্যে অফ ক্যামেরাতেও আমি একটু রেস্ট নেইনি, একভাবেই আমি সব কাজ গুছিয়ে নিয়েছি। সব কাজ করে এখন ঘরটা মপ করে তারপর রান্নাটা করেই আমি রেস্ট নিব। তো এভাবেই আমার চলতে থাকে সকাল থেকে দুপুর পর্যন্ত। তো সকাল থেকে দুপুর পর্যন্ত হয়তো আমার এই কষ্টগুলো থাকে, তারপরে কিন্তু আমার আর এই ঝামেলাগুলো থাকে না, কারণ যেহেতু আমার বাচ্চারা বড় হয়ে গেছে। তো সেই ক্ষেত্রেই আমি যদি একবার সংসারের কাজগুলো করে নিই তাহলে বিকেলে আমার আর ঘরটা গুছাতে হয় না। সন্ধ্যার পরে শুধু নাস্তা আর যদি রান্না করা লাগে তাহলে রান্নাটা করে নিই, আর না হলে ভাত তরকারিগুলো গরম করে নিই। তো এই তো পুরোটা বাসা এক পলক দেখে নিচ্ছি কোনো কাজ বাকি আছে কি না। আর আপনাদের সাথেও শেয়ার করছি যে পুরাটা বাসা গুছানোর পর কত পরিপাটি লাগছে। যখন সারাদিন কাজ করার পরে আমার পুরোটা বাসা আমি এভাবে ঘুরে ঘুরে দেখি, তখন যে পরিমাণে প্রশান্তি আমার মনের মধ্যে আসে, সেই প্রশান্তির কাছে আমার কোনো হেল্পিং হ্যান্ড লাগে না, সব কিছুই যেন হার মেনে যায়। তো এখন আমি রান্নার আয়োজন করছি, আর রান্নার আয়োজন করতে করতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিব। এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো এই পর্যন্ত যদি কেউ থেকে থাকেন, কারা কারা আছেন জানি না, তাহলে লাইক দিতে ভুলে গেলে প্লিজ লাইক দিয়ে যাবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যে যেই অবস্থানে আছেন পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন। সবার প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা দিয়ে ভিডিওটা আজকের মতোই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।